নমস্কার বন্ধুরা, Ranna Banna with Silva চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বেশ কিছুদিন পার্সোনাল কিছু প্রবলেম থাকার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। এবার থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। এতদিন পর ভিডিও দিচ্ছি, তাই ভাবলাম একটু ভালো কোনো রেসিপি তো দিতেই হবে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মাটন বিরিয়ানির রেসিপি। ইউটিউব খুললে মাটন বিরিয়ানির রেসিপি তো ভর্তি, কিন্তু আজ আমার ভিডিওর মধ্যে অন্য কি যে যার জন্য আপনাদের দেখতেই হবে, সেটা হলো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে মাটন বিরিয়ানিটা করলে আপনাদের এক ঘন্টার মধ্যে বিরিয়ানিটা রেডি হয়ে যাবে, আর টাইম সেভ করে কোনটার পর ঠিক কোনটা বসিয়ে দিলে রান্নায় আপনাদের তাড়াতাড়ি বিরিয়ানিটা হয়েও যাবে। তাহলে চলুন আজকের ভিডিওটা ঝটাপট শুরু করি। পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজতে রেখে দিলাম। এক কেজি রেয়াজি mutton নিয়ে নিয়েছি। মাটনটাকে আমি একটু সিদ্ধ করে নেবো ফিফটি পার্সেন্ট মতো। এখানে যতটা জল লাগবে তার থেকে একটু বেশি পরিমাণ জল দেবে। দুটো দারচিনি, তিন চারটে লবঙ্গ আর গোলমরিচ চার পাঁচটা দিয়ে দিয়েছি। এবার প্রেশারে এটাকে সিটি দিয়ে দেবো। মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো আপনাকে সিদ্ধ করে নিতে হবে। বিরিয়ানির মশলা রেডি করব, তার জন্য নিয়ে নিচ্ছি মরিচ, গোলমরিচ, এলাচ, জয়িত্রী, জয়িত্রীটা আরও একটু দেবো, এখানে রাখা হয়নি, জায়ফল হাফ, দারচিনি, জিরে আর লবঙ্গ। এবার এটাকে শুকনো প্যানে ড্রাই রোস্ট করে নেব। দেখুন আরেকটু আমি জয়িত্রী অ্যাড করলাম, আরেকটু বেশি করে এলাচও আমি অ্যাড করে দিয়েছি। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে রোস্ট করে নেব। আমি এখানে স্টার অ্যানিস আর গোলাপের পাপড়ি দিইনি, আপনারা চাইলে কিন্তু দিয়ে নিতে পারেন। হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে সুন্দর করে এটাকে গুঁড়ো করে নেবেন। এইসব করতে করতে দেখুন মাটনটাও এদিকে সিদ্ধ হয়ে গেছে। এবার মাটনের স্টকটা আর মাটনটা এক জায়গায় ঢেলে নেব। মাটনের স্টকটা দিয়েই কিন্তু আমি পুরো মাটনটা কষবো, ওতে এমনি জল আমি একদম ইউজ করব না, তাই জন্যই আমি একটু জলটা বেশি দিতে বলেছিলাম। এরপর চলে যান আলুর কাছে। আলুটাকে নুন আর একটু ফুড কালার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে ঝটাপট ভেজে নেব। কড়ার মধ্যে রিফাইন তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে সবকটা আলু ছেড়ে দেবো আর লাল করে ভেজে নেব। আলু দেখুন লাল হয়ে গেছে। খুব বেশি লাল বা সিদ্ধ করার দরকার নেই, কারণ বিরিয়ানির আলু খুব বেশি লাল হয় না। তো মোটামুটি অল্প লাল হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। আলুগুলোকে এবার প্রেশারে একটু সিদ্ধ করে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, বিরিয়ানির মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দু চামচ গোলাপ জল আর দু চামচ কেওড়া জল দিয়ে এটাকে আমি এবার সিটি মেরে নেব। আলুটা ওইদিকে বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে, আর যেই তেলে আলু ভেজেছিলাম সেই তেলে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার আমি দুটো পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা তিন চামচ, আদা বাটা দিয়ে দিলাম দু চামচ। দিয়ে এবার মশলাটাকে দু তিন মিনিট একটু কষিয়ে নেব। তারপর একে একে বাকি মশলা অ্যাড করব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো দু চামচ, ঝালের জন্য দু চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ আর শাহ গোলমরিচ দু চামচ দিয়ে মশলাটাকে ততক্ষণ কষবো যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসে। মশলা থেকে তেল বেরিয়ে গেলেই এবার সিদ্ধ করে রাখা মাটনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। মাটনটাকে এবার খুব ভালো করে কষতে হবে। মাটন কষায় কিন্তু কোনো ফাঁকিবাজি করলে হবে না। আমি এবার প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে মাটনটা রান্না করব। আর যখনই মশলাটা শুকিয়ে যাবে তখন মাটনের যে স্টকটা ছিল সেইটা দিয়ে কিন্তু কষবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবেন আর ঢাকা দিয়ে দিয়ে কষবেন, এতে করে কিন্তু মাটনের টেস্ট আর স্মেলটা একদম পারফেক্ট থাকে। মাটনটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, ওদিকে সিদ্ধ হোক। ততক্ষণ চলুন ভাতের জলটা বসিয়ে দিই। ভাতের জলে দেওয়ার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি, গোটা মশলা, এই দারচিনি, তিনটে চারটে এলাচ, লবঙ্গ, তিন চামচ গোলাপ জল, তিন চামচ কেওড়া জল আর পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এবার জলটা ততক্ষণ ফুটুক। চলুন এদিকে এবার চলে আসি মাটনের কাছে। মাটনটা দিয়ে দেখুন তেল বেরিয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমি মাটনটা আরও কিছুক্ষণ কষবো, কারণ আমি প্রথমেই বলেছি মাটনটা পঁয়তাল্লিশ মিনিট ধরে কষতে হবে। আরও পনেরো মিনিট কষে নেওয়ার পর দেখুন মাটনের কালারটা একদম চেঞ্জ হয়ে কালো কালো হয়ে গেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা দই। আমি দইটা চার চামচ দিয়েছি। এবার দই দেওয়ার পর খুব তাড়াতাড়ি আরও তেল ছেড়ে দেয়, তাই জন্য দই দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে আবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। আর দশ মিনিট পর এসে গেছি, মাটনটা থেকে এবার খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে, একদম আমার মশলাটাও কষে গেছে। এবার আমি এর মধ্যে মাটনের যে স্টকটা যেটা বাকি ছিল সেই স্টকটা পুরোটা এর মধ্যে দিয়ে দেবো, কারণ মাটনটা কিন্তু আমার এখনও প্রপার সিদ্ধ হয়নি, আরও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ বাকি আছে। মাটন স্টকটা দেওয়ার পর এর মধ্যে আলুটাও দিয়ে দিলাম, যাতে মাটনের টেস্টটা আলুর মধ্যেও চলে আসে। আর এর মধ্যে এবার যে বিরিয়ানির মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ঢাকা দেবো, একটু সিদ্ধ করে নেব। ওইদিকে ভাতের জলটাও ফুটে গেছে, যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু চালটা এক ঘন্টা ভেজানোর সময় পাইনি, আমার ওই চালটা আধ ঘন্টা মতো ভিজিয়েছিলাম। পাঁচ মিনিট আলুটা মাটনের ঝোলের মধ্যে সিদ্ধ হওয়ার পর আমি এটাকে তুলে নিচ্ছি, কারণ আলু আমার একদমই সিদ্ধ হয়ে গেছে, যাতে মাটনের টেস্টটা আসে সেই জন্য আলুটা দিয়েছিলাম। এবার এক্সেস জলটা ভালো করে হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে একদম শুকিয়ে ফেলবো। এবার মাটন আর তেল একদম আলাদা হয়ে গেছে। এবার মাটনটাকে তুলে নেব আর তেলটা একটা বাটিতে তুলে রাখবো। ওদিকে ভাতটাও আমার রেডি হয়ে গেছে। চলুন এবার মেশাই বিরিয়ানিটা। প্রথমেই ডেচকিতে যেটায় ভাত করেছিলাম সেই ডেচকিতেই দিয়ে দিলাম পাঁচশো এমএল দুধের মধ্যে হাফ দুধটা, আর মাটনের যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দুধের সাথে গ্রেভিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাটনের যে তেলটা ছিল সেটা কিন্তু আমি একটা আলাদা বাটিতে দিয়ে রেখেছি, তার মধ্যে একটু ঘিও মিশিয়ে দিয়েছি।
দুধের সাথে গ্রেভিটা ভালো করে মিশে যাওয়ার পর প্রথম লেয়ারিং করছি, ভাতটা দিয়ে দিচ্ছি এর ওপরে। এবার এর মধ্যে বিরিয়ানির মশলা যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা ভালো করে চারিদিকে ছিটিয়ে দিলাম। দেড়শো এমএল দুধের মধ্যে চার ফোঁটা আতর, দু চামচ কেওড়া জল, দু চামচ গোলাপ জল আর একটু ফুড কালার মিশিয়ে রেখেছিলাম, সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যেটা বলেছিলাম যে মাটনের তেলটা আমি সরিয়ে রেখেছি, সেই মাটনের তেলের মধ্যে চার চামচ ঘি আমি অ্যাড করে সেই ঘিটা আর মাটনের তেলটা ওপর দিয়ে দিয়ে দিলাম। আর মাটনের যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার মাটনগুলো সাজিয়ে দিচ্ছি আর আলুগুলোও সাজিয়ে দিচ্ছি। সেমভাবে সেকেন্ড লেয়ারিংটা এবার আমি করব, ওপর দিয়ে ভাত দিয়ে দিচ্ছি আর ঠিক যেভাবে ফার্স্ট লেয়ারিং করেছিলাম ঠিক সেম একইভাবে সেকেন্ড লেয়ারিংটাও আমি করে নিচ্ছি। সব কিছু হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে এবার এটাকে ঢাকা দিয়ে ভালো করে বসিয়ে দিন। চিন্তা করার দরকার নেই, একদম নিচে পুড়বে না, কারণ দুধ আমি দিয়েছি নিচে অনেকটা আর দুধের সাথে গ্রেভিও আছে, তাই দুধ গ্রেভি এটা কিন্তু খুব ভালো করে ফুটে এর ফ্লেভারটার সেন্টটা পুরো বিরিয়ানির মধ্যে ছড়িয়ে যাবে আর নিচেও কিন্তু পোড়ার কোনো ভয় নেই। কিন্তু আধ ঘন্টার বেশি কিন্তু রাখবেন না, তাহলে কিন্তু লেগে যেতে পারে। ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে কিছু কিছু ভিডিও আপনাদের ডিটেলস আমি দেখাতে পারিনি, যেমন বিরিয়ানি কাটানোর ভিডিও, দুধটা গুলে রাখার ভিডিও, আপনারা কিন্তু সেগুলো আমি মুখে বলে দিয়েছি, একটু শুনে করে নেবেন। মাটন বিরিয়ানি আমার একদম রেডি, গরম গরম পাতে নিয়ে এবার বসবো। এই সানডেতেই আপনারা বানিয়ে ফেলুন মাটন বিরিয়ানি। একবার এইভাবে করে দেখুন, দারুণ টেস্ট হয়, ঘরোয়া উপায়, বেশিক্ষণ সময় লাগে না, এক ঘন্টার মধ্যেই আপনারা যেভাবে দেখালাম সেভাবে করে ফেলতে পারেন বিরিয়ানিটি। ভিডিওটা শেষ করার আগে দুটো কথা বলে রাখি, আমি কিন্তু বিরিয়ানিতে আলু বোখরা দিইনি, আপনারা কিন্তু অবশ্যই থাকলে দিয়ে দেবেন। আরেকটা কথা, বিরিয়ানিতে কিন্তু আমি বেরেস্তা ইউজ করি না, কারণ বেরেস্তা দিয়েও আর না দিয়েও টেস্ট কিন্তু আমি কোনো ডিফারেন্স বুঝতে পারি না। আজ তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি, পরে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে।